নমস্কার দিদিরা, আপনাদের সকলকে learn with nargis I C D S চ্যানেলে স্বাগতম।
আবারও নতুন একটা তথ্যমূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো দিদিরা, আপনারা অনেক অধীর আগ্রহে এটার জন্যে অপেক্ষা করছিলেন বহু বছর ধরে। তো সেই অর্ডারটা আমাদের চলে এসেছে এবং কিছুদিনের মধ্যেই সেটা আমাদের আমরা পেয়ে যাব। তো চলুন আমরা ভিডিওতে ভালোভাবে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন বিস্তারিত এবং জানতে পারবেন। তো কি নতুন অর্ডারটা এলো সেটা আমরা একটু জেনে নিই। অর্ডারটা চলুন একটু দেখে নেওয়া যাক। দেখুন লেখা আছে, as just concluded V C by director madam, it has been inform that rupees ten thousand will be paid to the A W W S in their account. Fund will be allotted to the I A C D P Os. So it is to register S L S W B two four nine Poshan Abhiyan Central State sixty forty immediately by today. If not done, the allotment is likely to be received by tomorrow and then payment to be done through P F M S within this Friday. All are requested to make the bill ready. তো দিদিরা, আপনারা এখানে সকলে বুঝতেই পারছেন যে আপনারা যে এত বছর ধরে অপেক্ষায় ছিলেন, সেই অপেক্ষার দ্রুত আপনাদের অবসান হতে চলেছে। তো দেখুন এখানে লেখাই আছে যে আমাদের ডিরেক্টর ম্যাডামের যিনি আছেন ওনার নির্দেশে অঙ্গনওয়াড়ি কর্মীদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা দেওয়া হবে। এই তহবিলটি আইএ সিডিপিওদের কাছে বরাদ্দ করা হবে। আর S L S W B two four nine এই পোষণ অভিযান কেন্দ্রীয় রাজ্য সিক্সটি ফর্টি সেটা আজকেই নিবন্ধন করতে হবে এবং এই যে বরাদ্দটি সেটা আগামীকাল মানে বৃহস্পতিবারের মধ্যেই আমাদের সিডিপিও স্যারদের কাছে মানে সম্ভাবনা রয়েছে যে চলে আসবে এবং এটা পিএফএমএস এর মাধ্যমে আমাদের প্রত্যেকটা এডাব্লিউ ডাব্লিউ দিদিদের অ্যাকাউন্টে প্রদান করা হবে। যদি শুক্রবারে নাও হয়, নেক্সট নেক্সট টু উইকের মধ্যে কিন্তু আমাদের সমস্ত এডাব্লিউ ডাব্লিউ দিদিরা যারা পশ্চিমবঙ্গে বসবাস করছেন, এডাব্লিউ ডাব্লিউ দিদিরা, তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু দশ হাজার টাকা করে ঢুকে যাবে। কিন্তু এই যে টাকাটা আমরা পাচ্ছি এডাব্লিউ ডাব্লিউ মানে আমরা যে অঙ্গনওয়াড়ি দিদিরা পাবো, তার কিন্তু কিছু শর্তাবলী আছে। সেগুলো কি কি সেগুলো আমরা একটু জেনে নেব।
তো প্রথমে দেখুন লেখা আছে যে বিশেষ ঘোষণা, আপনাদের স্মার্টফোন কেনার জন্য প্রতি ওয়ার্কার প্রতি দশ হাজার টাকা করে দেওয়া হবে। এর আগে কিছু বিষয় আছে যেগুলো আপনাদের ভালোভাবে জেনে রাখতে হবে। কনফিউশন থাকলে কোনো রকম নিজেদের যারা সুপারভাইজার আছেন তাদেরকে ফোন করে জেনে নেবেন। তো প্রথমে দেখুন এক নম্বরে লেখা আছে, এই দশ হাজার টাকা পাওয়ার পর আপনারা স্মার্টফোন কিনবেন এবং এই স্মার্টফোন কিনে তার বিল কিন্তু আপনাদের অফিসে জমা দিতে হবে। এবং নেক্সট শর্তাবলী হচ্ছে, ফোন আপনারা দশ হাজার টাকার বেশি কিনতে পারেন, কিন্তু সেক্ষেত্রে দশ হাজার টাকা বাদে এক্সট্রা কোনো টাকা অফিস থেকে দেওয়া হবে না। এবং তিন নম্বর হচ্ছে, ট্রান্সফার নিলে বা চাকরি ছেড়ে দিলে বা অন্য কোনো যদি চাকরি আপনারা জয়েন করেন বা রিটায়ারমেন্ট হলে বা মারা গেলে সেই ফোন ফেরত দিতে হবে অফিসে, না হলে কিন্তু টার্মিনাল যে বেনিফিট আপনারা পান সেটা কিন্তু পাবেন না। এরপর হচ্ছে দেখুন চার নম্বরে বলেছে, ফোন যদি দশ হাজার টাকার থেকে কমের আপনারা কেনেন সেক্ষেত্রে যে টাকাটা আপনাদের বেঁচে যাবে সেটার থেকে আপনারা ফোনের যে অ্যাক্সেসরি হয় সেই অ্যাক্সেসরিগুলো কিনতে পারেন। যদি সেই ফোনের, অনেকের দেখবেন ফোনের মধ্যে চার্জার চার্জার অনেক সময় থাকে না, কিন্তু সেই চার্জার কেনার জন্য কিন্তু এক্সট্রা টাকা যাতে না লাগে তাই কিন্তু সেইভাবেই আপনারা দশ হাজারের মধ্যেই হেডফোন, চার্জার এগুলো কিন্তু কিনতে পারেন। তো পাঁচ নম্বর বলেছে বিলটা রেজিস্টার দোকানের হতে হবে, কিন্তু যে কোনো হাতে লেখা যে আপনারা বিল জমা দেবেন সেটা কিন্তু গ্রাহ্য হবে না। আপনাদের কিন্তু কোনো দোকানে কিনে সেই দোকানের একদম রেজিস্টার করা বিল হতে হবে। ছয় নম্বর হচ্ছে ঝামেলা এড়াতে চেষ্টা করবেন দশ হাজারের মধ্যে কোনো ফোন কেনার এবং সেটারই রেজিস্টার বিল অফিসে আপনারা সাবমিট করবেন। এবং সাত সাত নম্বর বলা হয়েছে ফোনের বিল যেন টাকা ঢোকার পরের ডেটে কেনা হয়, আগে কেনা ফোনের বিল অফিসে জমা করা যাবে না। যদি আপনারা অনেকেই এই পোষণ ট্র্যাকারের জন্য আপনারা আগে ফোন কিনেছেন সেটা বুঝতেই পারছি, কিন্তু সেই যে বিল সেই পুরনো বিল কিন্তু আপনারা জমা করতে পারবেন না। আপনাদের কিন্তু ফোনের বিলটা যে তারিখে টাকাটা আপনাদের ঢুকবে সেই তারিখের বা নেক্সট ডেটে কোনো আপনাদের কিন্তু ফোনটা বিলটা করতে হবে। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন আমি শর্তাবলীগুলো কী কী আমাদের জন্য আছে এডাব্লিউডাব্লিউদের জন্য, সেগুলো আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এখান থেকে আমরা এটাই বুঝতে পারছি যে ফোনগুলো কিন্তু আমাদের খুব যত্নভাবে রাখতে হবে, কেননা এগুলো কিন্তু আমাদের আবার অফিসে ফেরত দিতে হবে। তো আমি এখানেই ভিডিওটা শেষ করলাম। আপনাদের যদি আমার এই ভিডিওগুলো তথ্যমূলক এবং অথেন্টিক লাগে, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন যারা নতুন দেখছেন, এবং শেয়ার করতে ভুলবেন না, এবং লাইক করবেন, এবং কোন জেলার থেকে আপনারা দেখছেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীপাবলির আপনাদের শুভেচ্ছা এবং খুব ভালো কাটান। নমস্কার।